আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো যে একাধিক বিয়ে করার ব্যাপারটা, এটা আসলে কতটুকু আমাদের জন্য, পুরুষদের জন্য আবশ্যক, বা এটা কি খুবই জরুরি, বা ইসলামী শরীয়ত কি এটাতে খুব বেশি চাপ প্রয়োগ করেছে, নাকি এটা একটা বৈধ বিষয়, এটি একটি স্বাভাবিক, একটি হালাল বা মুবাহ, অর্থাৎ বৈধ করা যায়, কিন্তু ব্যাপকভাবে উৎসাহ প্রদান, একেবারে অনেক জোরালো একটা গুরুত্ব সহকারে কোনো বিধান কিনা, এ বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। দেখেন, পবিত্র কোরআনের মধ্যে বলেছে, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। মহান আল্লাহ তাআলা বললেন যে তোমরা বিবাহ করো তোমাদের জন্য মা তাবা লাকুম মিনান নিসা, তোমাদের কাছে যেটা যাদেরকে ভালো মনে হয়, দুইটা, তিনটা বা চারটা, এ পর্যন্ত সীমা দেওয়া হয়েছে। এরপরে বলা হলো যদি তোমরা মনে করো যে তোমরা এই চারজনের মধ্যে, দুইজনের মধ্যে, তিনজনের মধ্যে ইনসাফ করতে পারবে না, তাহলে কিন্তু একটাই। তার মানে এখানে ফাওয়াহিদা এটা হসর করে দেওয়া হয়েছে, অর্থাৎ সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা শুরু করছেন দুই দ্বারা, কিন্তু শেষ করলেন, সীমাবদ্ধ করে দিলেন, চূড়ান্ত করে দিলেন যে একটাই। দুই, তিন, চার এগুলোর মধ্যে যদি তোমার ইনসাফ করার সম্ভাবনা না থাকে, এগুলোর মধ্যে যদি তুমি ইনসাফ করতে না পারো, তাহলে তোমার বিবাহ একটাই করতে হবে। তার মানে একটাতে মহান রব্বুল আলামিন জোর দিলেন, যদি ইনসাফ করার সুযোগ বা ইনসাফ করতে না পারে, তাহলে বলা হলো যে একটাই করতে হবে, তাহলে তুমি একটাই করবা। আর যদি তোমার মনে হয় যে আমার ইনসাফ করার পক্ষে আমার পক্ষে সম্ভব না, আমি বরং চারজনের মধ্যে অনেক বেইনসাফি করব, অনেক জুলুম করব, একজনের উপর জুলুম করব, আরেকজনের উপর বেশি দিব, এক চোখা হব, এরকম যদি তোমার চিন্তাই হয়, তাহলে তোমার জন্য দুই, তিন, চার বিবাহের করার কোনো সুযোগ নাই। এটাই কোরআনের আয়াতের শিক্ষা। এখন আমাদের দেশে কি হচ্ছে, আমাদের বাংলাদেশে যেটি বুঝি আমরা, যেটি দেখি, সেটি হলো যে বাংলাদেশের মানুষের অর্থনৈতিকভাবে খুব দুর্বল, অর্থনৈতিকভাবে তারা অতটা স্বাবলম্বী নয়, যার কারণে এখানে একাধিক বিয়ে করার পর তাদের ভরণ পোষণ, তাদের থাকার ব্যবস্থা, সেগুলো মেনটেন করা খুবই জটিল এবং কঠিন হয়ে পড়ে। সেই জন্য পাশাপাশি শারীরিক ব্যাপারটা তো আছেই, তো শারীরিক ব্যাপারটাতেও যদি সুস্থ মনে করি, কিন্তু অর্থনৈতিকভাবে তাদেরকে সমানভাবে বাজার সদাই করে দেওয়া, তাদেরকে ঠিকঠাক মতো কাপড়, ভরণ পোষণ, বাসস্থান এগুলো ঠিকঠাক মতো দেওয়া, এটা আসলে আমাদের বাংলাদেশের অনেকের পক্ষেই কঠিন হয়ে যায় অর্থনৈতিক স্বাবলম্বী না হওয়ার কারণে। সুতরাং আমাদের দেশে এই ব্যাপারটা অনেকটাই জটিল বা অনেকটাই দেখা গেল যে দুই তিন চারটা বিয়ে করতে গিয়ে ইনসাফ করতে আমাদের পক্ষে কঠিন হয়ে যেতে পারে। তবে এই কথা আমি স্পষ্ট বলতে চাই যে যাদের পক্ষে ইনসাফ করার সম্ভাবনা আছে, যারা ইনসাফ করতে পারবেন ইনশাআল্লাহ, অর্থনৈতিকভাবে সক্ষমতাও আছে, শারীরিকভাবে সক্ষমতা আছে, ধন সম্পদ বহুত যথেষ্ট আছে, তাদেরকে অনুরোধ করব আপনারা চারটা পর্যন্ত বিয়ে করতে পারেন এবং এক্ষেত্রে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন যেন এমন তিনজন নারী, প্রথমটাতে হয়তো আপনি স্বাভাবিকভাবেই কুমারী নারী বিয়ে করবেন, সেক্ষেত্রে আপনি দেখে শুনে বিয়ে করলেন, কিন্তু তারপরে গেল আপনার নিয়তটা যেন এমন থাকে যে আপনি কোনো অসহায় নারীকে আশ্রয় দিচ্ছেন, আপনি কোনো বিধবা বাচ্চাওয়ালা নারীকে খুব কষ্টের মধ্যে আছে তাকে আপনি আশ্রয় দিচ্ছেন এবং এখানে নিয়ত আপনার খুবই ভালো, তাকে দায় দায়িত্ব নিতে চাচ্ছেন, তার সন্তানকে মানুষ করে দিতে চাচ্ছেন, বিধবা নারীর দেখাশোনা করতে চাচ্ছেন, তাহলে আপনার এই বিবাহের মাধ্যমে অনেক বড় নেকি অর্জন হবে এবং আপনি অনেক বিশাল নেকির আপনি পাবেন ইনশাআল্লাহ। এর মানে এই না যে আপনার চারটা বিয়ে করলে চারটার মধ্যে তিনটা আপনার বিধবা বিধবা করতে হবে, ডিভোর্সি করতে, এটা না। আপনি চাইলে চারটাই অবিবাহিত বা কুমারী নিতে পারেন, বিবাহ করতে পারেন যদি আপনার সক্ষমতা থাকে। কিন্তু যদি সক্ষমতা না থাকে সেক্ষেত্রে এদিকে পা বাড়ানো মানে দেখা গেল যে অশান্তি, তাদের মধ্যে ঝগড়াঝাটি, তাদের মধ্যে ব্যাপক সমস্যা, এক পর্যায়ে নিজের জীবনটা পর্যন্ত অনেকের চলে যাচ্ছে। দেখা গেল এক এক ওয়াইফ তাকে মেরে ফেলতেছে অথবা আরো নানান রকমের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। সেই জন্য যেটা বলা সেটা হলো যে একাধিক বিয়ে করার ক্ষেত্রে লক্ষ্য করতে হবে তার সামর্থ্য আছে কিনা এবং সে ইনসাফ করতে পারবে কিনা, এই বিষয়গুলো খেয়াল করা খুবই জরুরি। আর বাহিরের যেমন আরব কান্ট্রিতে, সেখানে তারা বেশিরভাগ ধনী মানুষ, তাদের সম্পদ প্রচুর সম্পদ, তারা চারটা বিয়ে করার পরে চারটা চারটা ওয়াইফকে চারটা বিল্ডিং এর মধ্যে রাখতেছে, চারটা ওয়াইফের চারটা গাড়িতে রাখতেছে, চারটা ওয়াইফের জন্য চারটা ড্রাইভার, চারটা মালি, চারটা আপনার সবকিছু সেপারেট করে দিচ্ছে। দেখা গেলো তাদের সম্পদ প্রচুর এবং তাদের বেইনসাফির কোনো সুযোগই নাই, কারণ সবাইকে সমান দিচ্ছে। হ্যাঁ, আর দেওয়ার সক্ষমতা আছে, তারা চারটা পর্যন্ত বিয়ে করছে, এটা খুবই স্বাভাবিক বিষয়, সেক্ষেত্রে কোনো সমস্যাই নাই। কিন্তু সেটা দেখে দেখে আমাদের দেশে যদি সেটা আমরা প্রয়োগ করতে চাই তাহলে তাদের মতোই সেই চিন্তাটা করতে হবে, অর্থনৈতিক স্বাবলম্বী হতে হবে। আহ একাধিক বিয়ে করা এটা অবশ্যই নারীদের জন্য, বর্তমান সমাজে নারীর সংখ্যা বেশি বেশি হচ্ছে, সেক্ষেত্রে একাধিক বিয়ে করলে নারীদের স্বামী, আহ তাদের স্বামীর যে একটা সংকট বা বিবাহ যে ছেলের সংকটটা কেটে যাবে ইনশাআল্লাহ। নারীরা বেশি বয়স হয়ে গেলে স্বামীহীন থাকাটা তাদের জন্য একেবারে অনুচিত এবং তাদের জীবনের ঝুঁকি এবং তাদের ভবিষ্যতের হুমকি। সেজন্য একজন পুরুষের দায়িত্বেও যদি থাকে সেক্ষেত্রেও তার একটা নিশ্চয়তা বা একটা আশ্রয় থেকে গেল। সেজন্য স্ত্রীদের ক্ষেত্রেও একাধিক বিয়ের ব্যাপারে একেবারে নাজায়েজ, একেবারে লুচ্চা বলে ফেলা বা একেবারে তার স্বামীকে মানুষ মনে বলে মনে করা, এটাও একটা অনুচিত এবং এটা অত্যন্ত জঘন্যতম একটা চিন্তা, এটা করা যাবে না। মানে ইসলামের এটা একটা বিধান, কোরআনেও এটা বিধান বলা হয়েছে, সেক্ষেত্রে এই বিধানটাকে সম্মান করতে হবে, এই বিধানটাকে মনে প্রাণে মানতে হবে। এবং যদি স্বাভাবিক স্বামীর সক্ষমতা থাকে সেক্ষেত্রে স্ত্রীকে অবশ্যই অনুমতি দেওয়া প্রয়োজন যে তার স্বামী যেন, যেহেতু সক্ষমতা আছে, ভালো মানুষ, ইনসাফ করতে পারবে, সেক্ষেত্রে তিনটা চারটা পর্যন্ত বিয়ে করতে পারে। এক্ষেত্রে তার প্রথম স্ত্রীকে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য অনুমতি দেওয়া উচিত বলে আমি মনে করি। তো এই হলো আজকের ভিডিও। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা জানার বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।